তিন নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কোন উৎস থেকে উপার্জন করেছিলে, জবাব দাও। চার নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়াফিমা আনফাকা, উপার্জিত সম্পদ কোন খাতে ব্যয় করেছিল, জবাব দাও। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, যতটুকুন ইলম হাসিল করতে পেরেছিলে তার মধ্য থেকে কতটুকুন বান্দা তুমি আমল করতে পেরেছিলে, জবাব দাও। এক নাম্বার প্রশ্ন জীবন সম্পর্কে, দুই নাম্বার প্রশ্ন যৌবনকাল সম্পর্কে। আজকে আমি তো অবাক হয়ে যাই, মানুষ তার যৌবনকালটাকে মূল্যায়ন করে না, দাম দেয় না। এক সময় বুড়া হয়ে গেলে আফসোস করে, ঠিক না ব্যাটিক জোরে বলেন। আজকে এই মাহফিলের সাথে সংশ্লিষ্ট অসংখ্য যুবক ভাইয়েরা আছে, যুবক ভাইদেরকে নসিহত করে বলি, ও যুবক ভাইয়েরা, যৌবনের শক্তিটা আল্লাহর দিনের পথে কাজে লাগান। আল্লাহ জবানের শক্তি দিয়েছে, আল্লাহর পথে কাজে লাগান। আল্লাহ লেখার শক্তি দিয়েছে, আপনার লেখাটা ইসলাম বিজয়ের জন্য কাজে লাগান। আপনার যদি টাকা পয়সা থেকে থাকে, ইসলামের পেছনে টাকা পয়সা ব্যয় করেন। আপনার যে যৌবন রয়েছে, যৌবনটা আল্লাহর ভয়ে সংরক্ষণ করেন, অবৈধ কাজে যৌবনকে ব্যয় করবেন না। অল্প বয়সে বিবাহ করে ফেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা মেয়ের জামাই হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাকে ডেকে বলেছেন, ইয়া আলী সালাসুন লা তুআখিরহা, ও আলী, তিনটা কাজে বিলম্ব করা যাবে না। এক নাম্বার কাজ হচ্ছে as-সালাতু ইযা আনাত, নামাজের সময় হয়ে গেলে বিলম্ব করা যাবে না, যে আরেকটু পরে পড়বো আরেকটু পরে পড়বো, বিলম্ব করতে করতে নামাজের সময়টা কাজা হয়ে যেতে পারে। এক নাম্বার। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়ে গেলে বিলম্ব করা যাবে না। তিন নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, উপযুক্ত ছেলে মেয়ের জন্য, যদি প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের জন্য উপযুক্ত ছেলে মেয়ে পেয়ে যাও, তাহলে বিবাহ শাদী দেওয়ার ক্ষেত্রে কাল বিলম্ব করা যাবে না। আমাদের দেশের মধ্যে একটা কুফুরি আইন আছে। কি আইন যদি বলেন? কুফুরি আইন হচ্ছে যে বাল্য প্রেম নিয়ে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু বাল্য বিবাহের নামে উপযুক্ত মেয়েদের বিবাহেতে বাধা দেওয়া হচ্ছে। কথা ঠিকটা বা ঠিক জোরে বলেন। এগুলা সংস্কার করা প্রয়োজন। আইন করা হয়েছে আঠারো বছর আগে মেয়ে বিবাহ দেওয়া যাবে না, একুশ বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। কিন্তু এই যে একুশ বছর পর্যন্ত তার যৌবন তো শুরু হয়েছে বারো বছর বয়সে, কথা বলে না। একটা মেয়ের দশ বারো তেরো বছর বয়সে যৌবন শুরু হয়েছে। এবার আপনি আইন করেছেন আঠারো বছর পর্যন্ত তুমি বিবাহ করতে পারবে না। এই জন্য তো ছেলে মেয়েদেরকে পার্ক থেকে পিটায়ও সারানো যায় না।
কথা ঠিক না বেঠিক জোরে বলেন? ব্রিজের কর্নারে, পার্কের চিপা, এখানে সেখানে, নাইট ক্লাবে, এখানে সেখানে, টিকটকে কেন পাওয়া যায়? কারণ যৌবনটাকে কন্ট্রোল করার জন্য আল্লাহ পাক যে নীতিমালা দিয়েছিলেন, আপনারা সেই নীতিমালা লঙ্ঘন করেছেন। এজন্য রাষ্ট্রে যত কুফুরি আইন আছে, সমস্ত কুফুরি আইন পরিবর্তন করে কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। যে নেতাই আপনাদেরকে ক্যাম্পেইন করুক না কেন, আপনারা একটা শর্ত দিয়ে দিবেন। আপনার কাছে যে নেতাই ভোট চাইতে আসবে, একটা কথা শিখাই দেয় আপনাদেরকে। দেখবেন না নেতারা এসে বলবে, আমাদের বগুড়ার মধ্যে এই রাস্তাঘাটের বিরাট দুর্দশা, ড্রেনেজ ব্যবস্থা উন্নত হয় নাই, অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, অনেক যুবকরা বেকার পড়ে আছে, অনেক শিশুরা অবহেলিত রয়েছে, চিকিৎসার মধ্যে উন্নত হচ্ছে না, একটা হসপিটাল দরকার, ইনশাল্লাহ আমরা সব করে দেব। আপনারা বলবেন যে ভাই এগুলা তো সবসময় শুনি এই কথাগুলা, ড্রেন উন্নত হবে, রাস্তাঘাট উন্নত হবে, পরবর্তী যদিও রডের পরিবর্তে বাঁশ ঢুকে, এগুলো আমাদের দেখা আছে। কথা বলেন ঠিক না বেঠিক জোরে বলেন। এই জন্য সেগুলো নিয়ে আমাদের কোনো বক্তব্য না। আমরা বলবো যে আপনারা এগুলো তো বলবেন, এগুলো কিছু কমন কথা আছে, কিন্তু আমরা আপনাদের কাছে একটা আনকমন কথা শুনতে চাই। সবার কাছে বলবেন, সে যে দলের প্রার্থী হোক না কেন, স্পেসিফিক আমি কোনো দলের কথা বলছি না, যে প্রার্থী আপনার কাছে আসুক, আপনার কাছে যদি ভোট চায়, তাকে আপনি প্রশ্ন করবেন যে আল্লাহকে হাজির নাজির রেখে, সাক্ষী রেখে বলেন, যদি ক্ষমতার মসনদে যান, কোরআনের বিরুদ্ধে আইন করবে তো দূরের কথা, আল্লাহর কোরআন যা বলেছে সেটা বাস্তবায়ন করবেন। এই কথা বলার হিম্মত নাই, সাহস নাই। আপনারা খোলা বলে বলবেন যে ভাই আল্লাহর কোরআন এটা আমাদের জন্য সংবিধান, মানব গোষ্ঠীকে গুলামির জিঞ্জির থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে আবদ্ধ করে দিয়ে বান্দার পরিপূর্ণ হক আদায় করতে যদি আপনি চান, তাহলে আল্লাহর কোরআন সুন্নাহর যে বিধান আছে সেই বিধানের বিকল্প কোনো রাস্তা নাই। কথা বলে না কেন? আচ্ছা, আইন কি মানুষ তৈরি করবে না আল্লাহ তৈরি করবে? আরো জোরে বলেন। গণতন্ত্র এই জন্য কুফুরি। গণতন্ত্র কি? কুফুরি। কিন্তু ওলামারা কেন গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র পরিচালনার জন্য বিভিন্ন দল থেকে রাজনীতি করতেছেন? কারণটা কি? কারণটা হলো এই, রাষ্ট্রের সিস্টেমটা এমন হয়েছে, গোটা পৃথিবীর অবস্থা এমন হয়েছে যে আপনি সরাসরি বিপ্লব করে দিয়ে হঠাৎ করে রাষ্ট্রের মধ্যে ইসলাম নিয়ে আসবেন এটা নয়। অন্ততপক্ষে এতটুকুন তো করা যায় যে নামাজি পরহেজগার ইমানদারেরা ক্ষমতায় গেলে অন্ততপক্ষে সংসদে আল্লাহর কোরআনের পক্ষে কথা বলার কিছু লোক থাকবে। কারণ এটা যদি একদম সবাই ছেড়ে দেয় তাহলে মদখোর, গাঁজাখোর, লম্পট, বেনামাজি, চোর, ডাকাত এগুলা ক্ষমতার মসনদ দখল করে সমাজের মধ্যে ত্রাস তৈরি করে ফেলবে। কথা কি ঠিক না বেঠিক জোরে বলেন? শুধু এতটুকুন করার জন্য জায়েজ করা হয়েছে। আমি শুধু এতটুকুন বলবো, যে দলের ব্যক্তি আসুন না কেন শুধু একটা কথা বলবেন যে ভাই এত গল্প শুনতে চাই না, শুধু একটা কথা শুনতে চাই, আপনারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে তো যাবেনই না, বরং আল্লাহর কোরআন যেভাবে বলেছে সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবেন, ওয়াদা করেন।
জোরে বলেন। যদি ওয়াদা করতে পারেন তাহলে আপনার পক্ষে আছে, যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যান তাহলে ঘোষণা দিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে চলে যাব ইনশাআল্লাহ। বলেন একটু জোর আওয়াজ হিম্মতের সাথে বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। যুবক ভাইদেরকে সতর্ক করার জন্য একটা কথা বলি। আমাদের বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা দেখবেন লাঠিয়াল বাহিনী লালন পালন করে, ক্যাডার বাহিনী পালে। নেতা যখন সামনে যায়, সামনে বত্রিশটা মোটর সাইকেল, পেছনে তেত্রিশটা মোটর সাইকেল, ঠিক না ভাই? আচ্ছা, এই যে এতগুলা মানুষ যে যাচ্ছে, এদের টাকা পয়সার প্রয়োজন হয় না? কথা বলে না। তো এই যে এত মানুষ আপনি নিয়ে গেলেন, টাকা পয়সার দরকার নাই? এই টাকা আপনি কোত্থেকে দেবেন? নিজের পকেট থেকে? তখনই আপনাকে চান্দাবাজি ধান্দাবাজির অপেক্ষায় থাকতে হবে, ঠিক না ঠিক? এই জন্য ওই যে আফগানিস্তান থেকে কয়েকদিন আগে একজন পররাষ্ট্রমন্ত্রী ভারতে এসেছিল, আপনারা দেখেছেন মনে হয়। তিনি বললেন যে আমরা এত লম্বা সময় আমেরিকার সাথে লড়াই করেছি, তালেবান সরকার ক্ষমতায় আসার পরে আমাদের দেশের তিরিশ জন মন্ত্রী, মাত্র তিরিশ জনে গোটা দেশ চালাচ্ছে। বিশাল রাষ্ট্র, ছয় ছয় লক্ষ বর্গ কিলোমিটার উপরে, এত বড় রাষ্ট্র মাত্র তিরিশ জনে চালাচ্ছেন। তারা বলেন যে আমাদের এমপি এবং মন্ত্রীরা মন্ত্রণালয়ে আসে সাইকেল চালিয়ে। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন। শুধু তাই নয়, তিনি বললেন যে আমাদের এমপি মন্ত্রীদের সামনে কোনো গাড়ি বহন নাই, একজন মন্ত্রীর সামনে কোনো গাড়ি বহন নাই, সাইকেল চালায় চালায় মন্ত্রণালয়ে যায়, সাইকেল চালায় আসে। আচ্ছা, যারা আল্লাহর জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, দেশের মানুষের কল্যাণে এত বড় নিবেদিত প্রাণ হতে পারে, তাদের কি দুর্নীতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ থাকে? আরো যদি বলুন, থাকে? থাকে না। এ কথাটা আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো, এক্সাম্পল কেন দিলাম, এই যে আমাদের নেতাকর্মীদের পেছনে দেখবেন যে শত শত বাইক চলে, এরপরে শোডাউন চলে, স্লোগান চলে। এই স্লোগানের টাকাটা কোত্থেকে জোগাড় করে? বিভিন্ন ঘাট ঘাট, রাস্তাঘাট, বাজার, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, এখানে চাঁদার একটা ভাগ নেওয়া হয়। এগুলো কি সত্য না অসত্য? আরো জোরে বলেন। কিন্তু চাঁদা খাওয়া, আপনারাই বলেন, আপনারা মুসলমান, আমি আলিম হিসেবে আপনাদেরকে দায়ী দায়িত্ব হচ্ছে আপনার কানে আওয়াজ পৌঁছায় দেওয়া। মানুষের কাছ থেকে চাঁদা নিয়ে টাকা খাওয়া কি হালাল না হারাম? আরো চিল্লাই বলেন। তো এটা তো অবলীলায় হচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার। হারাম খাওয়া যাবে না। তাহলে আপনি কি করবেন শোনেন, যুবক ভাইদেরকে, যুবকরা শোনেন, যুবক ভাইদের জন্য ছোট্ট একটা হাদিস থেকে নসিহা শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলেছেন, সিনফানি মিন আহলিন নারি লাম আরাহুমা, জাহান্নামের দুইটা শ্রেণী কিয়ামতের আগে দুনিয়াতে আসবে, যাদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখি নাই। একটা শ্রেণী হচ্ছে পুরুষ, আর একটা শ্রেণী হচ্ছে নারী। পুরুষ যারা হবে জাহান্নামী, এদের আলামতটা শোনো। এদের আলামত হচ্ছে রিজালুম বিআইদিহিম সিয়াতুন কাআদনাবিল বাকারি ইয়াদরিবুনা বিহান নাস। এমন কিছু মানুষ আসবে দুনিয়াতে যাদের হাতে গরুর লেজের মতো লাঠি থাকবে, সেটা দিয়ে তারা মানুষদেরকে পিটাবে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসরা বলেছেন এটা হচ্ছে বিভিন্ন দেশের প্রশাসনের ওই সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা যারা ক্ষমতার মসনদে বসে সরকারি পোশাক পরে পরে অন্যায়ভাবে মানুষদেরকে প্রহার করে, আছে না নাই? এই একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা তারা করেছেন যে স্বৈরাচারী শাসক, জালেম সরকারকে বোঝানো হয়েছে। জালেম স্বৈরাচারী সরকারের এবং শাসকের সহযোগীও জালেম, ঠিক না বেঠিক জোরে বলেন? তাদের সহযোগীরাও কি জালেম। যুবক ভাইরা, এই স্বৈরাচারী এবং স্বৈরাচারীর দোসর যারা হবে তাদের ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে? এবার তিনি চোখের পানি ছেড়ে কান্না করে বললেন, আমার দেহের প্রত্যেকটা অংশের মাঝে যেখানে আঘাতের চিহ্ন আছে, আমি শহীদি তামান্না নিয়ে সামনের পানে সবসময় লড়াই করতাম আল্লাহর পথে, কিন্তু আমার মনে একটা কষ্ট, কেন আমি শহীদ হলাম না? স্ত্রী তার স্বামীকে সান্ত্বনা দিয়ে কি বলেছিলেন শোনেন। সান্ত্বনা দিয়ে বলেছিলেন, প্রাণের স্বামী আমার, আপনি আফসোস করবেন না, আপনি তো শহীদ হন না, আল্লাহ আপনারে গাজী বানিয়েছেন, মানে বিজয়ী বানিয়ে আপনার বাড়ি ফিরিয়ে দিয়েছেন, আপনি কখনো পরাজিত হন নাই। আপনি একটু বলেন তো আপনার নাম কি? বলে আমার নাম খালিদ। উপাধি কি? বলে উপাধি হচ্ছে সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে কি? বলে সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর তলোয়ার। এবার স্ত্রী জবাব দিয়ে বলেন, আপনি যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যেতেন তাহলে তো আল্লাহর তলোয়ারের উপর আরেকটা তলোয়ার বিজয় লাভ করত, আপনি ভেঙে যেতেন, কিন্তু আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তলোয়ারকে ভেঙে দিতে পারে এমন কোন তলোয়ার সৃষ্টি হয় নাই। আল্লাহু আকবার বলেন। মূলত আপনি বিজয়ী হয়েছেন, আপনি পরাজিত হন নাই। আপনি কিভাবে পরাজিত হবেন? আপনি তো শহীদ হতে গেলে কোনো একজন কাফের আপনাকে আঘাত করবে, আপনি পরাজিত হবেন, এরপর এরা দুনিয়া থেকে বিদায় হবে। এখন আপনি যদি শহীদ হয়ে যান তাহলে আপনার উপর তো কেউ চড়াও হলো, আর আপনার উপাধি হচ্ছে সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। আল্লাহর তলোয়ার ভেঙে দিয়ে কোনো কাফের এই পৃথিবীতে বিজয় লাভ করবে তা হতে পারে না। সম্ভবত আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনাকে শহীদ না বানিয়ে গাজীর মর্যাদা দান করেছেন। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।
আমাদের বাংলাদেশে এইরকম খালিদ সাইফুল্লাহর মতো সাহসী বীর মুজাহিদ আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। এটা জোরে বলুন আল্লাহুম্মা আমিন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দেন। আমার মা বোনদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, তাদেরকে আবেদা জাহেদা সালিহা কানিতা হিসেবে কবুল করেন। সকলে চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। কিয়ামতের ময়দানে মিজান দাঁড় করানো হবে। মিজান মানে হচ্ছে আমলনামা ওজনকারী দাড়ি পাল্লা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষের আমলনামা ওজন দেবেন। সেই আমলনামার মধ্যে জীবনের সমস্ত ভালো কাজগুলো এক পাল্লায় দেওয়া হবে, খারাপ কাজগুলো আরেক পাল্লায় দেওয়া হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সূরা কারিয়ার এই আয়াতগুলো আমার সামনে যে ভাইরা বসে আছেন, পর্দার আড়ালে মায়েরা আছেন, অধিকাংশ ভাইদের বোনদের এই আয়াতগুলো মুখস্থ, ঠিক কিনা বলেন? মিজানের পাল্লায় আমলনামা যখন ওজন দেওয়া হবে, নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, দান সদকার সওয়াব থেকে শুরু করে পৃথিবীতে যত নেক কাজ সে করেছে সমস্ত আমলনামা এক পাল্লায় দেওয়া হবে।